সেলিব্রিটিরা তো এখন এসে পৌঁছায়নি, তো ওনারা আসলে জিজ্ঞেস অলরেডি হ্যাঁ চলে এসেছেন, তাহলে আমরা অন্তু ভাইকে ডেকে
হ্যাঁ হ্যাঁ অন্তু ভাইকে।
আচ্ছা, আগে একজন একজন শেষ করে আমরা।
আচ্ছা, ওকে।
তো আপু আসলে এটা কি মানে এই সিচুয়েশনটা তো প্রায় হচ্ছে,
আমাকেও অনেক বেগ পেতে হয়, আপনারা দেখেছেন আপনাদের সাথে আমিও অনেক প্রোগ্রামে বসে থেকেছি অনেক তারকাদের জন্য, আমি নাম বলবো না, পাঁচ ঘন্টা ছয় ঘন্টা বসে থেকেছি। তো এটা আসলে কাজের একটা পার্ট আমি মনে করি। আর
এটা কি দেরি করা কাজের পার্ট আপনি মনে করেন?
মানে আমার কাজের পার্ট যে ওয়েট করতে হবে, কারণ আমার সাথে যে সেলিব্রিটি গেস্ট উনি না আসা পর্যন্ত আমি আমার কাজ কমপ্লিট করতে পারবো না। ঠিক আপনাদেরও, আপনারা অপেক্ষা করছেন, আমাদের আরও গেস্টরা আসবে, ওনারা যতক্ষণ না আসবেন আমাদেরকে অপেক্ষা করতে হবে। সো আসলে আমি মনে করি এই অপেক্ষা করাটাও আমার
একটা নতুন একটা নতুন স্টুডিও হচ্ছে, আমরা অবশ্যই শুভকামনা জানাই, কিন্তু প্রথম শুরুতেই যদি এইরকম হয় যে
এটা আসলে আমাদের যে ওনার আলিফ আপু উনি বলতে পারবে, আমাকে কোনো প্রশ্ন করার থাকলে আপনি করতে পারেন।
বারবার বলছে, আপনি একটু বলেন আসলে
আপনার বক্তব্যটা একটু ক্লিয়ার করেন।
ভাইয়া এই যে আমি বললাম সবাই আসলে আমার অনেক ক্লোজ, তো আমি আসলে কাউকে যে ওভাবে ফোর্সলি বলবো যে আপনি একদম এই টাইমে আসবেন, আমি আসলে রিকোয়েস্ট করেছি। এখন অনেকে থাকে না অফিস তো থাকে, অফিস শেষ করে আসে অনেকে।
আর আপু মনে হয় ভাবতে পারেনি যে সাংবাদিক ভাইরা এত টাইমে চলে আসবে।
ইভেন আমার কোনো কল্পনার বাইরে ছিল যে এত এত সাংবাদিক বিলিভ মি আপু, আমি জানতাম না।
হ্যাঁ
আপনারা এভাবে পাঁচটায় টাইম দিলেন কেন তাহলে?
আমার টাইম তো ভাইয়া অলরেডি সবার জন্য বলতে আমি কিন্তু
এই যে আমাদের এই ব্রোশিয়ারে লেখা আছে পাঁচটা,
দেখেন পাঁচটা কিন্তু আমরা টাইম
আমার টাইম ছিল যেটা সেটাতে এসেছি আমি ব্রাদার।
মানে আপনাকে আটটাকে আটটায় বলা হয়েছিল?
না, আটটায় না,
আমি রেডি হয়েছিলাম, আপু বলেছেন যে গেস্টরা এখনো পৌঁছায়নি, আমি এসে এখানে অপেক্ষা করব কেন, এজন্য আমি গাড়িতে ওয়েট করছি।
গেস্টই আমরা দেখলাম না।
আচ্ছা আচ্ছা আমি একটু আমি একটু ছোট্ট করে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে ভাইয়া আমি একটু ছোট্ট করে কথা বলতে চাই, আমরা যত ইভেন্ট করি আপনাদেরকে কিন্তু আমরা অলওয়েজ পাই, তো একটা দিন যদি আমাদের জন্য একটু আপনারা কষ্ট পেয়ে থাকেন অনুরোধ একদম। ভাইয়া
আপনি অ্যাসিওর করেন যে কে কে আসতেছে, এতটুকু অন্তত অ্যাসিওর করতে পারেন যে এই নামগুলো।
আচ্ছা আমি এবার বলি, এখানে অন্তু ভাই অলরেডি চলে এসেছে, শিলা হচ্ছে ইউটার্ন নিচ্ছে, শিলা আপু ইউটার্ন নিচ্ছে, উনি আসলে আমি আমরা জাস্ট
আর আর আর
ওনারা আসলে আমরা কেকটা কেটে ফেলবো।
আচ্ছা তাহলে অপু আপার নাম দেওয়া আছে আর অন্যান্য
আসতেছে, সবাই আসতেছে, এখন আপনারা জয় ভাই আসবে, নীরাপু আসবে,
তারা তো অলরেডি রওনা হয়েছে, এখানে আসবে বলে
আসবে বলে রওনা
শিরিন আপুর বাসা থেকে এদিকে ওনারা আসতে কি রাত কয়টা
কাজ আপু থেকে যায় ভাইয়া, কাজ থেকে যায় হয়তো বা।
ওনারা তো অফিস করে না।
ভাইয়া, এই আপুটাকে একটু আমরা আজকে ছাড়ি, কারণ আপুটা একদমই মানে আপুর এই অভিজ্ঞতাটা নাই। অনেস্টলি বলি, আলিফ আপুর কিন্তু এই অভিজ্ঞতাটা নাই সাংবাদিকদের মানে
আমি এতটা এক্সপেক্ট করি না যে আপনারা এইভাবে চলে আসবেন। আমি জাস্ট মানে আমি অবাক হয়ে গেছি আপনাদের এইভাবে।
আপনারা নাম দিয়েছেন অপু বিশ্বাস, আপনারা ভালো আমাদের ঢালিউড কুইনের নাম দিয়েছেন, আমরা তো এই কারণে এসেছি যে ভালো একজন আর্টিস্ট।
না না না, আপু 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 ছাড়ো, আপু ছাড়ো।
হ্যাঁ, সেটা উনি কোথায়?
আচ্ছা, আমি বলি আপনাকে, আমি বলি আমি বলি একটা জিনিস, আমরা বলি ভাইয়া,
বিশ্বাসের ছবি আপনারা কেন ব্যবহার করলেন?
আচ্ছা আমরা বলি, বললাম না আমরা সবারই ছবি ব্যবহার করছি এবং যাদের ইনভাইট করছি আমরা পার্সোনালি, তো আমরা জানি যে তারা আসবে। এখন দেশের বাইরে চলে, যেমন মিষ্টি আপু আজকে আসার কথা ছিল,
এইটা কি আপনাকে আগে কনফার্ম হন নাই যে উনি থাকবে কিনা?
ওনারা ছিল, বলছিল যে থাকবে, থাকবে।
আপনার জানা উচিত ছিল।
ভাইয়া সরি
না না, আপনার জানা উচিত ছিল যখন আপনি দাওয়াত দিতে গেছেন।
ভাইয়া, আমি বলি ওনারা, আমি বলি দাওয়াত দিয়েছি, ওনারা আসতে চেয়েছে, ইভেন ওনারা যেহেতু বাইরে চলে গেছেন ওনারা দুই একদিনের মধ্যেই আসবেন, ঠিক আছে? তো আসলে আমরা অবশ্যই আপনাদের আবারও হচ্ছে ডাকবো।
আবার আজকে দাওয়াত দিবেন কাউকে, এটা হলো না।
ভাইয়া এখন
আপনি বিশেষ করে যারা আপনাদের অর্গানাইজার।